Good morning. Amader Dinratriর নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজ রবিবার, সকাল এখন সাতটা। আজ ডিসেম্বরের এক তারিখ, কিন্তু আপনারা দেখবেন এই ব্লগটি ডিসেম্বরের ছ তারিখে। রবিবার দিন অনেক বড় একটা ভিডিও আমি শ্যুট করেছিলাম, সেই কারণে আমি ভিডিওটিকে দুটি পার্টে ভাগ করে পোস্ট করছি। প্রথম পার্ট আপনারা দেখেছেন, সেটা ছিল মেলা, কৃষ্ণনগরের হস্তশিল্প মেলার ওপরে আমি যে ভিডিওটি বানিয়েছিলাম সেটি আমি দু তারিখে পোস্ট করেছিলাম, কিন্তু এই ভিডিওটি যাবে ছ তারিখে। যাই হোক, খুব সকালে আমরা উঠে গেছি, আজকে সাড়ে চারটে নাগাদ উঠে গেছিলাম। সকালবেলায় বাড়ির সমস্ত কাজকর্ম গুছিয়ে রেখে দুজনে রেডি হয়ে বেরিয়ে গেছি। আজকে রবিবার, ছুটির দিন, কিন্তু আমাদের গন্তব্য কলকাতা। দুজনে মিলে কলকাতা যাচ্ছি। আপনাদের মনে হতে পারে যে আমরা হয়তো বেড়াতে যাচ্ছি, না, একেবারেই নয়। যাচ্ছি একটা দরকারি, আইএলএস হসপিটাল দমদমে। এখান থেকে ট্রেন নেব, আমাদের ট্রেন সাতটা চোদ্দোতে, তারপরে নামবো দমদম। সেখান থেকে সাবওয়ে ওয়ান দিয়ে বেরিয়ে তারপরে অটো করে চলে যাব আইএলএস হসপিটাল। বেশিক্ষণ সময় লাগে না ওখান থেকে, খুব অল্প সময়েই পৌঁছে যাওয়া যায়। অটোতে নেয় দশ টাকা ভাড়া। কেন আমরা আইএলএস হসপিটালে যাচ্ছি তার বিষয় প্রসঙ্গে বিস্তারিত তথ্য আমি আপনাদেরকে অন্য আরেকটি ব্লগে জানাবো। তবে যাই হোক, ট্রেন চলে এসেছে, এবার ট্রেনে চাপবো আর পৌঁছে যাব দমদম। ব্রেকফাস্ট করে বেরোইনি বাড়ি থেকে, সঙ্গে নিয়ে নিয়েছি একটু বিস্কিট, কলা, কমলালেবু আর আপেল। যেতে যেতে খেয়ে নেবো। আর উত্তমকে বলেছি নৈহাটিতে একটা চায়ের দোকান আছে। আমি যখন উল্টোডাঙাতে মানে বিধাননগরে পড়তে আসতাম কোচিংয়ে, সালটা ছিল দু হাজার আঠেরো, তখন নৈহাটি থেকে চা খেতাম। আমাদের যে গ্রুপটি ছিল ওরা ট্রেনটা একটুখানিই দাঁড়াতো, কিন্তু টাকা রেডি করে রাখতো, নেমেই চা নিয়ে চলে আসতো। আর সাথে কাপ নিয়ে নিতাম বেশি করে, দিয়ে আমরা ভাগ করে ট্রেনে বসে খেতাম। যাই হোক, নৈহাটি স্টেশন ছেড়ে দিয়েছে, উত্তম চা নিয়ে এসেছে। তো আমরা এখন চা খাচ্ছি। আর উত্তমকে বললাম একটু চাল ভাজা নিতে, ও চাল ভাজা নিয়েছে। এবার আসি আজকের বিশেষ যে বিষয়টি নিয়ে আমি আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করতে চলেছি সেই বিষয় নিয়ে। বাড়ি যখন ফিরবো তখন দুপুর হয়ে যাবে। আমাদের যে প্ল্যানিং রয়েছে সেই অনুযায়ী যদি আমরা ফিরি ওই আড়াইটে মতন বাজবে। তো সেই সময় আমার যে বাচ্চাটি রয়েছে আপনারা জানেন, রকি, মানে আমার পোষ্য একটা স্ট্রিট ডগ, মায়ের বাড়িতেই থাকে, ওর ক্যান্সার হয়েছে। ওর আজকে ফার্স্ট কেমো, তো কেমো দিতে আসবেন ওই দুপুরবেলায়, আমি যাব তারপরেই।
রকিকে যে ইঞ্জেকশানটি আজকে দেওয়া হবে তার নাম ভিনক্রিস্টাইন। এই ইঞ্জেকশানটি শুধুমাত্র শিরাতেই দিতে হয়, কোনো মাসেলে দেওয়া যায় না। ভিনক্রিস্টাইন যে ইঞ্জেকশানটি, এটা কিন্তু মানুষের ইঞ্জেকশান, ক্যান্সারের। এই কম্পোজিশন মানুষেরও চলে। এরকম অনেক হিউম্যান মেডিসিন রয়েছে যেগুলো আমাদের পেটদেরকে কিন্তু আমরা দিয়ে থাকি। ভিনক্রিস্টাইন ইঞ্জেকশান দেওয়ার আগে যে পেশেন্ট, তার কিন্তু সিবিসি, আরএফটি, এলএফটি চেক করে নেওয়া হয়। সিবিসি হচ্ছে আপনারা জানেন কমপ্লিট ব্লাড কাউন্ট, আর আরএফটি হচ্ছে রেনাল ফাংশন টেস্ট, মানে কিডনির একটা টেস্ট হয়, আর এলএফটি হচ্ছে লিভার ফাংশন টেস্ট। তো এই টেস্টগুলো করে নেওয়া হয়। তার কারণ হচ্ছে এই ইঞ্জেকশানটা দেওয়ার পরে কোনো সাইড এফেক্ট হলো কি না সেটা বোঝার জন্যই টেস্টগুলো আগে থেকে করে নেওয়া হয়। আর এই কেমোথেরাপি দেওয়ার সাত আট দিন পরে, ওই ধরুন এক সপ্তাহ মতন পরে আবার ওই সেম টেস্ট করা হয়। দেখা হয় যে এই ইঞ্জেকশনের সাইড এফেক্টে আপনার অর্গানগুলোর কোনো মেজর ক্ষতি হয়েছে কি না। এছাড়াও এই ইঞ্জেকশানটি বিভিন্ন মেডিসিনের সাথে কিন্তু ইন্টারাক্ট করে, যেমন অ্যান্টিবায়োটিকের মধ্যে আছে এরিথ্রোমাইসিন, সিপ্রোফ্লোক্সাসিন, অ্যান্টিফ্যাঙ্গালের মধ্যে রয়েছে ফ্লুক্যানাজোল ইত্যাদি। এছাড়াও কেউ যদি কোনো কিডনির ওষুধ নিয়ে থাকেন বা তার যদি লিভারের কোনো মেডিসিন চলছে বা ব্লাড প্রেশারের কারণে সে যদি কোনো মেডিসিন নিয়ে থাকে, কী ধরনের মেডিসিন নিচ্ছেন সেগুলোও কিন্তু তার ক্যান্সার ডক্টরের সাথে একবার আলোচনা করে নেওয়া প্রয়োজন আছে, সেই ওষুধগুলোর সাথে এই ইঞ্জেকশন কোনো রিয়াকশান করবে কি না সেই কারণেই। আর এই কেমো চলাকালীন বার্থ কন্ট্রোলটা কিন্তু ভীষণভাবে জরুরি। তার কারণ হচ্ছে স্পার্ম এবং ওভাম ড্যামেজ করতে পারে এই ইঞ্জেকশান, যার ফলে যদি কোনো বাচ্চা জন্মায় তা কিন্তু অসুস্থভাবে জন্মাতে পারে। আরেকটি মজার বিষয় হচ্ছে এই যে ভিনক্রিস্টাইন যে ইঞ্জেকশান, তা কিন্তু যে গাছ থেকে মানে তৈরি হচ্ছে সেটা হচ্ছে পেরিউইঙ্কল প্ল্যান্ট। এই পেরিউইঙ্কল প্ল্যান্ট নামটা একটা বিরাট বড় মনে কিছু হলেও আপনারা কিন্তু অনেকেই মানে বেশিরভাগ মানুষই এই গাছটার সাথে পরিচিত। আসলে আমাদের যে নয়নতারা ফুলের গাছ বা পয়সা ফুল বলে থাকি আমরা, সেই গাছ থেকেই কিন্তু এই ওষুধটা তৈরি হয়। তাই ডাক্তার অনেক সময় বলে থাকেন আপনি যদি কোনো আয়ুর্বেদিক ওষুধ নিয়ে থাকেন তাহলে তাকে জানাতে, সেই আয়ুর্বেদিক ওষুধের সাথে এই ওষুধটাও রিয়াকশান করতে পারে। তো সেটা আগে থেকে জানা থাকলেই যেটা হবে যে আপনার ডাক্তারের সুবিধা হবে আপনার ডোজটাকে কতটা পরিমাণে দেবে বা কীরকমভাবে উনি কম্পোজ করবেন সেই বিষয়গুলো সম্পর্কে ওনার কিন্তু একটা ধারণা তৈরি হবে, যাতে করে আপনার কোনো অসুবিধে না হয়। এ তো গেল মানুষের কথা, কিন্তু এই একই কম্পোজিশন দেওয়া হচ্ছে আপনার পোষ্য, আপনার বাড়ির চারপাশে যে ঘুরে বেড়াচ্ছে স্ট্রিট ডগ, সেই ডগিদেরকে। সেই আপনার বিদেশি কুকুরও হতে পারে এবং আমাদের যে পথ কুকুরগুলো রয়েছে তাও হতে পারে। তবে এতক্ষণ ধরে যে আমি ভিনক্রিস্টাইন সম্পর্কে এত কথা বললাম তার কারণ হচ্ছে এই ইঞ্জেকশান সম্পর্কে একটা প্রাথমিক ধারণা তৈরি করে নেওয়ার জন্য। কিন্তু আমরা যখন আমাদের পোষ্য বা পেট ডগকে আমরা এই ইঞ্জেকশন দিই বা কেমো দিই তখন কিন্তু আমরা এত তথ্য জানিও না, বা এরকমভাবে কুকুরের সিবিসি বা আরএফটি বা এলএফটি বা অর্থাৎ কিডনির টেস্ট বা লিভারের টেস্ট বা কমপ্লিট ব্লাড কাউন্ট এসবও করে থাকি না। ডক্টর যেরকমভাবে সাজেস্ট করেন আমরা সেইভাবেই কিন্তু এগিয়ে চলি। কেমো মূলত কুকুরকে দেওয়া হয় তার কারণ হচ্ছে টিভিটির জন্য। TVT হচ্ছে ট্রান্সমিসিবল ভেনেরিয়াল টিউমার। এই যে ট্রান্সমিসিবল ওয়ার্ডটা, এর থেকে বোঝা যাচ্ছে যে এটা ট্রান্সফার হচ্ছে, সেক্সুয়ালি ট্রান্সমিট হচ্ছে একটা কুকুর থেকে আর একটা কুকুরে। আপনার মেল থেকে ফিমেলে হতে পারে বা ফিমেল থেকেও মেলে হতে পারে। এবার আপনি কি করে বুঝবেন যে আপনার কুকুরের TVT হয়েছে? এটা হচ্ছে আপনাকে সেই কুকুরটাকে কিন্তু ভালো করে অবজার্ভ করতে হবে যে জেনিটাল এরিয়াটা রয়েছে ওর, সেটা ফোলা কিনা। তা যদি ফোলা থাকে তাহলে দেখতে হবে সেখানে ছোটো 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 গুঁড়ি গুঁড়ি টিউমারের মতন হয়েছে কিনা। এই টিউমারের যে অংশটা আমি যদি বলি ভালো করে, তাহলে প্রথম দিকে মানে টু টু থ্রি উইকসের ওই সময়টাতে মাইনর গ্র্যানুলুল অর্থাৎ টিউমার ছোট্ট ছোট্ট ক্ষুদ্র ক্ষুদ্র মানে একেবারেই ওই ডিমের মতন একটা টিউমারের কিন্তু দেখা যায় যে টিউমারটা ওরকম হচ্ছে। তারপরে ধীরে ধীরে সেই জায়গাটা ফুলে বড় হয়ে পুরো একদম ফুলকপির মতন হয়ে যায়, মানে কলিফ্লাওয়ার। এবার তার পরিমাণ বা মেজারমেন্ট যদি আমি বলি, প্রথম দিকে যেটা ওয়ান থেকে টু মিলিমিটার ছিল সেটা কিন্তু বড় হয়ে গিয়ে পনেরো থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত হয়ে যায় এবং সেখান থেকে প্রচণ্ড ব্লিডিং হতে থাকে, আলসারও হয়ে যায় এবং সেখানে কিন্তু ব্যাকটেরিয়া ইনফেক্টেড হয়ে যায় ওই জায়গাটা। এবার ভ্যাজাইনাল থেকে যে ব্লিডিং হচ্ছে, যার কারণে কুকুর কিন্তু ওই জায়গাটায় তার মুখ দিয়ে চাটছে। এবার যার কারণে ওই চাটার ফলে তার কিন্তু মাউথে মানে লিক করছে, সেই জন্য তার মুখের মধ্যেও কিন্তু ইনফেকশান হয়ে যায়, তখন মুখের মধ্যেও এই ধরনের টিউমারের কিন্তু গ্রোথ দেখা যায়। এবার প্রশ্ন হলো যে তাহলে এই রোগটা থেকে কি করে আপনার কুকুরকে আপনি সুস্থ করে তুলবেন বা ও মুক্তি পাবে কিভাবে? তার জন্য সার্জারি হতে পারে, কেমোথেরাপি হতে পারে, রেডিওথেরাপি হতে পারে। তবে বেস্ট ওয়ে যেটা রয়েছে সেটা হচ্ছে কেমোথেরাপি। কেমোথেরাপির মাধ্যমে আসলে অ্যান্টিভাইরাল মেডিকেশন দেওয়া হয় উইকলি। একটা উইকে আপনার একটা কেমো চললো, তারপরে এক সপ্তাহ দেখার পরে নেক্সট উইকে তার ডোজ কমবে, একটু কমে গিয়ে বা সেটা ডক্টর সাজেস্ট করে দেন কতটা পরিমাণে দেওয়া হবে, সেই অনুযায়ী কিন্তু তিনটে উইক পরপর দিতে হয়। তারপরে গিয়ে আবার অবজার্ভ করা হয়, যদি প্রয়োজন হয় তখন তাহলে আর একটা। তবে আপনার এই যে TVT রোগটা রয়েছে, যার ফুল ফর্ম হচ্ছে ট্রান্সমিসিবল ভেনেরিয়াল টিউমার, এ আরও কয়েকটি নামে কিন্তু আমাদের মধ্যে পরিচিত রয়েছে। এটাকে কিন্তু আমরা অনেক সময় ইনফেকশাস সার্কোমাও বলে থাকি, আবার এটাকে ভিজি অর্থাৎ ভেনেরিয়াল গ্র্যানুলোমাও বলা হয়। এছাড়াও একে কিন্তু স্ট্রাইকার টিউমারও বলা হয়।
এই টিউমারটা এক্সটার্নাল ইন্টারনাল জেনিটাল এরিয়াতে হয়, কখনো কখনো ইন্টারনাল জায়গা থেকে কিন্তু এটা ওভারি পর্যন্ত কিন্তু পৌঁছে যায় ইনফেকশন। এই জন্য এই রকম একটা রোগ থেকে, অর্থাৎ TVT থেকে যদি আপনি আপনার কুকুরকে বাঁচিয়ে রাখতে চান, তাহলে সবথেকে ভালো পন্থা যেটা, সেটা হচ্ছে স্টেরিলাইজেশন করিয়ে নেওয়া। যদি স্টেরিলাইজেশন করিয়ে নিতে পারেন তাহলে তো সবথেকে ভালো হয়, মানে আপনার কুকুরের তো মিটিংয়ের কোনো আর চান্স থাকলো না। তো আর এটা তো এক প্রকার ওই সেক্সুয়াল অর্গান দিয়েই একটা কুকুরের থেকে আর একটা কুকুরের মধ্যে ট্রান্সফার হচ্ছে, তাহলে সেটা হবে না। তো আপনার কুকুর কিন্তু সারা জীবনের জন্য সেফ হয়ে গেল। না হলে যেটা হয়, যেটা আমার এই রকির ক্ষেত্রেই হয়েছে, প্রথম ওর একবার এরকম TVT হলো, আমি আপনাদেরকে এর আগের ব্লগে একবার বলেছিলাম, যখন আমি ওকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম তখন কিন্তু ওর কেমো চলেছিল, দুটো কেমো আমরা দিয়েছিলাম, কিন্তু তারপরেও বেশ কিছুদিন পরে কিন্তু আবার এটা দেখা গেছে। তার মানে ও আবার মিটিং করেছে, আবার ওই ইনফেকশানটা ওর মধ্যে এসেছে। সো এটাকে কন্ট্রোল করাটা কিন্তু ভীষণ ডিফিকাল্ট, তাই জন্য স্টেরিলাইজেশন করিয়ে নেই একমাত্র সেফ ওয়ে রয়েছে যেটা। যাই হোক, আপনাদের সাথে অনেক গল্প করলাম এই বিষয়টি নিয়ে। আমারও এই বিষয়ে অনেক কিছু জানা ছিল না, তো আমার কুকুরের হওয়াতে আমি অনেক কিছু এই বিষয়ে তথ্য সংগ্রহ করেছি, তাই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। আর সমস্ত কাজকর্ম করে রকিকে সুস্থ করা, রকিকে দেখলেন ইঞ্জেকশন নেওয়ার পরে কি সুন্দর উৎফুল্লভাবে ঘুরে বেড়াচ্ছিল, আর ওর মুখটা বেঁধে দেওয়া হয়েছিল বলে তখন ও খুব অস্বস্তিতে ওটাকে সজোরে চেষ্টা করছিল খুলে ফেলার, তো ওটা বেশ একটু পেইনফুল ছিল। কিন্তু এই সমস্ত কাজকর্ম মিটিয়ে আমরা চলে এসেছি মা আর মামনিকে নিয়ে সেনকো গোল্ডে। তার আগের যে মাঝখানের একটা পার্ট ছিল আমাদের মেলা ঘোরা, হস্তশিল্পের মেলা ঘোরা, সেটার উপর আলাদা একটা ব্লগ আমি দিয়েছিলাম দোসরা ডিসেম্বর। সেই ব্লগটির লিঙ্ক আমি এই ব্লগের ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। তো ওই পার্টটা আমি এর সাথে জুড়িনি, তার কারণ এই ব্লগটি আরও অনেক লেন্দি হয়ে যাবে। তো সেই পার্টটিকে আমি আলাদা করে ব্লগ বানিয়েছি। আর এখন আমরা চলে এসেছি, মানে মেলা ঘুরে তারপরে আমরা এখানে এসেছি সেনকো গোল্ডে। তো সেনকো গোল্ডে আমার যে অর্ডার ছিল ডায়মন্ডের রিসলেট, আপনারা এর আগেও শুনেছেন, সেটা কিন্তু ওরা আজকে ডেলিভারি দেওয়ার কথা ছিল, কিন্তু ওরা যেভাবে বানিয়ে এনেছে একেবারেই সাইজ ছোট। আমি দিয়ে গেছিলাম দশ গ্রামে, ওরা বানিয়েছে পাঁচ গ্রামে। সো এত ছোট লাগছে, একদম বাচ্চাদের মতন বানিয়েছে, তো আমার পছন্দ হয়নি স্বাভাবিকভাবেই। তো আজকে আমি ডেলিভারি পেলাম না, তো আমার টাকাটা জমা থাকলো, আমি নেক্সট আর একদিন এসে দেখব কি হয় না হয়। আজকে বেশ দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি ফিরতে হবে, নাহলে শ্বশুরমশাইয়ের খেতে দেরি হয়ে যাবে। তো বাবুকে বাড়িতে রেখে এসেছি, সেই জন্য আমরা আর এখানে দেরি করছি না, এখান থেকে এবার বেরিয়ে যাচ্ছি। আর এখান থেকে সোজা যাবো এবার বাড়ি। আর মামুনিও প্রথমবার সেনকো গোল্ড ভিজিট করলো, ওনার বেশ ভালো লেগেছে। যাই হোক, আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 একটা লাইক করে দেবেন, আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। শুভরাত্রি, আজ আসি।